আর আমার এই লুঙ্গি দড়ি টানাটানি শুরু করছিল বিবস্ত্র করি ছবি তোলার জন্য। তাইলে যদি আমার বিবস্ত্রই করতো, ছবি তুলতো, তাহলে দুই লক্ষ পঞ্চাশ হাজার পঞ্চাশ জনের যারা ভাতাভোগী, যারা আপনার আজও জীবিত আছে, যারা গ্যাজেটভুক্ত, তারা সবার গলায় জুতার মালা এবং বিবস্ত্র করার চেষ্টা করা হয়েছে। এই বিচার তত্ত্বাবধায়ক সরকার মহোদয়ের কাছে, মহোদয়দের কাছে চাই, সারা জাতির কাছে চাই। সাংবাদিক ভাই বোনেরা ছড়াই আছেন, ওনাদের কাছে আমার দাবি হইল এই সত্যটা যাতে উদ্ঘাটন হয়।
ওয়ালটনের পণ্য কিনে জিতে নিতে পারেন নগদ বিশ লক্ষ টাকা।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
ওনাদের সাথে আমার কোনো দ্বন্দ্ব হওয়ার কোনো কারণ আমি দেখি না। তা আমার দোষ একটা বোধহয় তারা ধরছে বা তাদের কোনো নির্দেশ আছে কিনা জানি না। আমি মুক্তিযোদ্ধা, আমি মুক্তিযুদ্ধের আদর্শ ধারণ করি। আমি চোরের বিচার চাই, চোরের বিচার চাই, কিন্তু ভালো লোক ক্ষতিগ্রস্ত এটার বিরোধিতা বিরোধিতা করি। লুটেরাদের বিচার চাই, ভালো লোক যাতে এই সরকার আমলে যদি যদি ভালো লোকেরা ক্ষতিগ্রস্ত হয় তাহলে তারা কোথায় দাঁড়াইব? আমি কোথায় দাঁড়াব? আমার বলছে বাড়ি থেকে বাইরে যেতে হবে পাঁচটার মধ্যে, পাঁচটার মধ্যে বাইরে বি স্টাম্প আছে, এখানে টিপ দেয়, স্বাক্ষর দেয়, হাসেম বলতেছে এখানে স্বাক্ষর দে, নয় তোরে জব করি টুকরা টুকরা করে দেবো। চুরি তো বসাই দিয়েছিল, চুরির ভিডিও না আপনারা পান না, পাইবেন হয়তো কোনোদিন ছাড়বে। সকালে আমি উঠি, আমি চিন্তা করলাম আমার মনে হয় ডায়াবেটিস বাড়ি গেছে কই না প্রেশার বাড়ি গেছে। আমি বাজারের দিকে আসলাম, বাজারের দিকে আসি হবে পলাশের মেডিসিন দোকানে ঢুকলাম। ঢুকার পরে কইলাম, পলাশ আমার মনে হয় প্রেশার বাড়ি গেছে বা ডায়াবেটিস, তুই আমার একটু টেস্ট করো। তো প্রেশারটা প্রথম মাপল। তো কইলাম যে বাজি আমারে ডায়াবেটিসটা মাপি দাও। তখন এই বাইকে তোর নামছে এ হাসেন, নামে আমার এনে ঠার দিছে। তা আমি তো সাদা মানের মানুষ, আমি গেলাম। আমার এইভাবে কলার চাবি ধরে গেল, মাদার চোর তোরে আজকে ছাড়া যাবে না, তোরে আজকে জীবনে শিক্ষা দিয়ে দেবো। তখন আমার কুলিয়ারা হাই স্কুল মাঠের দিকে নামা শুরু করলো। শুরু করার পরে যাইতে যাইতে বলে যে তোকে তোর ছেলেরে টুকরা টুকরা করে ছিটাই দেবো যাতে কেউ খুঁজি না পাওয়া যায়। তুই এ এ এলাকা তুই তাড়াতাড়ি সরে যা। আমি কোনো কেন সরে যাও, আমি তো নয় বছর ছিলাম না, নয় বছর গুল গুল্লি পিট। যে যে হাসেমের লগে যে তিনজন ছিল, যারা একজন হইল আবুল হাসেম মজুমদার, আরেকজন হইল ওহিদুর রহমান মজুমদার, আরেকজন হইল রাসেল, আর আরেকজনের নাম হইল নয়ন। আমার মতো এই এ বয়সের লোকেরে কেন মাঠে শোয়ানো হইল, কেন ছটা হইল, কেন আমারে লাথি ঘুষা দেওয়া হইল, কেন পানিতে চুবাইবার জন্য বলা হইল, কেন ছেলেদের পাঠাই দিয়া জুতা আনলো, জুতার মালা বানাইলো, সে মালা আমার গলায় দিল। এই বিচারটা আমি সারা জাতির কাছে চাই, আমি বর্তমান তত্ত্বাবধায়ক সরকারের কাছেও চাই।